নববর্ষের সারাদিনটা ভালো কাটানোর পর যে সন্ধ্যাবেলার পর থেকে এরকম কাটবে একটুও বুঝতে পারিনি। তো দেখো আজকে আমার সাথে কি কি হয়েছে সেটাই তোমাদের সাথে আজকে ছোট্ট করে ব্লগে শেয়ার করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর কি বলো তো, এরকম হবে আমি সত্যি একদম আশা করিনি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার তরফ থেকে অনেক আদর আর ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে এখন বাজে ঘড়িতে সকাল 11টা, আর আমি স্নান টান সেরে একদম ঝটপট নতুন জামা কাপড় পরে নিয়েছি, কারণ আজকে আমাদের বাঙালিদের কিন্তু একটু নতুন জামা কাপড় পরতেই হয়, নববর্ষ বলে কথা। তো সকাল সকাল অনেকক্ষণ উঠেছি, আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, সব কিছু ডান হয়ে গেছে। আর এখানে এদিকে পোকো, এদিকে দেখো, দেখতে পাচ্ছ না। আর আমি দেখাচ্ছি আমার বেডটাকে, আজকে ঘরটাকে একটুখানি চেঞ্জ করেছি, কারণ একঘেয়েমি অনেক দিন ছিল। আর তোমরা সবাই জানো হয়তো পুচু সোনার কিন্তু আসার সময় হয়ে এসেছে। তো যে কোনো দিন ডাক্তার বলেছে যে কোনো দিন কোনো কিছু হতেই পারে। তো যাই হোক, গত বছর আমি আজকের দিনে কিন্তু একটু বাইরে বেরো বেরো করতে বেরিয়েছিলাম আমরা সবাই পরিবারে। তো এই বছর তো আর আমি কোথাও যাচ্ছি না, কারণ এখন তো আমার অ্যাডভান্স স্টেজ চলছে, তো সেইভাবে এখন বাড়ির বাইরে বেরানো হয় না, শুধুমাত্র মায়ের কাছে ছাড়া আর কোথাও যাই না। তো সেই জন্য ঘরেই আছি। আর আজকে ঘরে থেকে কি কি করছি সব কিছুই তোমাদের সাথে ভাবলাম চলো একটা ব্লগে শেয়ার করি, তো সেই জন্যই আজকে ব্লগটা স্টার্ট করা। তো সকালবেলায় উঠে আমার আজকে তো বললাম ব্রেকফাস্ট হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 11টা। বিছানা পাটি একদম ক্লিন করে নতুন চাদর একটা পেতেছি আজকে আমি, কারণ পয়লা বৈশাখ তোমাদেরকে বললাম বাঙালিদের পয়লা বৈশাখ মানেই একটু ঝটপট এই সমস্ত কিছু হবে। তো এখন আমার তোমাদের দাদাভাই যাবে এখন একটু বাজারে, কারণ বাজারে যাবে হচ্ছে আমি কালকে আমাদের গোপালের জন্য এক দুটো জামা এনেছিলাম, সেই দুটো জামা একটু মানে ছোট সাইজ হয়েছে, ওটা বড় আনতে হবে চেঞ্জ করতে। আর যাবে কিছু টুকিটাকি বাজারে জিনিস কিনতে। তো আমাদের বাড়িতে আজকে আসছে হচ্ছে বোকান দাদাভাইরা, ওরা তো আসেই, ওরাই আসছে। তো ছোটোখাটো একটা গেট টুগেদার হচ্ছে, সব কিছুই তোমাদের সাথে চলো আজকে ব্লগে ভাবলাম শেয়ার করি। তো এখন স্টার্ট করে দিয়েছি ব্লগটা, আশা করি ব্লগটা আজকে ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে কথা বলছি।
তুমি কীরকম লোক গো, দেখছো তোমার বউটা বাড়িতে বসা, তুমি এরকম সেজে গুজে কোথায় যাচ্ছ? হ্যাঁ, বাজারে গেলে এত সেজে গুজে যায় মানুষে?
খাসির মাংস আনতে।
খাসির মাংস আনতে এত সেজে গুজে যেতে হয়?
চাবি দাও, চাবি দাও।
দেখো সকাল সকাল এখন বাজে 11টা, এখন নাকি উনি যাবেন খাসির মাংস আনতে, তার জন্য। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, যেটা হচ্ছে এটা হচ্ছে জ্যাম পাউরুটি, যেটা আমি একটুখানি খেয়ে নিয়েছি অলরেডি, লিটিল বাইট। আর তার সাথে রয়েছে এখানে মিল্ক টি আর
ডিমের পোচ। আর এখন পোকো দেখো বসে আছে। গুড মর্নিং, শুভ পয়লা বৈশাখ। বাবা অমলেট, একটু আজকে মিল্ক টি খাচ্ছি লুকিয়ে লুকিয়ে, তো সেটা আমি অ্যাভয়েড করি, তো আজকে খাচ্ছি। তো যাই হোক, ঘর দোয়ার সমস্ত কিছু গুছিয়ে বিছানায় একটা আজকে নতুন চাদর পেতে নিয়েছি অলরেডি। তো সব কিছু নিয়ে আজকে কি হচ্ছে, আসলে আজকে ব্লগটা একটু স্পেশালি হতে চলেছে, কারণ পয়লা বৈশাখে আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া হয়, পুজো টুজো হয়। তো বাবা এখন পুজো টুজো করে প্রসাদ নিয়ে আসবে অলরেডি, সেটা খাবো। তারপরে কি কি খাওয়া দাওয়া হচ্ছে, কি কি মেনু হচ্ছে, সবটাই শেয়ার করব।
এর ফাঁকে আমি একটু ঠাকুর ঘরে চলে এসেছিলাম। বাবা এখানে দেখছি ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়েছে, ফল টল কাটা মোটামুটি হয়ে গেছে। তো এখানে একটুখানি এসেছি, এর মধ্যে দেখি তনু আর মাসিও চলে এসেছে।
হ্যালো, এই দেখো আমাদের টিমনি চলে এসেছে, আর কি সুন্দর সেজে এসেছে শাড়ি টাড়ি পরে।
তাই
আর আমাদের অবস্থা দেখো, গরমে কাহিল হয়ে যাচ্ছি। তো এখানে সবাই মোটামুটি এসে গেছে, দাদাভাই এসেছে, রুমাদি পরে আসবে না? কালো লাগছে আমার মুখটা কিন্তু।
আজকে দেখো আমাদের তনুকে খুব সুন্দর লাগছিল, আর এই নববর্ষের দিনেও কিন্তু ভীষণ সুন্দর করে সেজে গুজে এসেছিলো আমাদের বাড়িতে। আর এরপরে এখানে আমি, মাসি আর পিয়াদি, পোকো সবাই মিলে বসে বসে একটু গল্প গুজব করছিলাম। আর এরই মাঝে দেখো পোকো কি চিৎকার শুরু করে দিয়েছে ঘরের মধ্যে।
পোকো ডাক, তনুকে ডাক, ভালো করে ডাক, তাড়াতাড়ি ডেকে আন, ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়, যা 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 যা। কোথায় টিমনি, কোথায়? যা।
শুভ নববর্ষ সবাইকে। আজকে রান্নাঘরে কোনো কাজ নেই, সবটাই মা দাদাভাই করবে, শুধু বেগুনটা ভেজে সরে যাচ্ছি, ব্যাস। এবার দাদা
আর আজকে কিন্তু বাড়িতে মাটন হবে, তো সবটাই দাদাভাই রান্না করবে। আর এর মাঝে আমি একটুখানি ক্লান্ত লাগছিল দেখে ঘরে এসে একটুখানি গান টান শুনছিলাম। তো মাঝে মাঝে না আমার এই সময় একটু গান টান শুনতে খুব ভাল লাগে, একা একা ঘরের মধ্যে বসে গান টান শুনি, মন মেজাজটা ভালো লাগে।
মটন করবে।
তো
আর আমি এখানে কি করব বলো তো, এখন আমি আমার বড় ছেলের চিকেন রান্না করব। এখন আমার বড় ছেলেটাকে তো খেতে দিতে হবে নাকি।
এদিকে আমাদের মাটন রান্না হয়ে গেছে, আর আমরা এখানে কিন্তু খেতে বসে পড়েছি। আমি ভিডিওটা শ্যুট করছিলাম কারণ এরপরেই আমি খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে এখানে খাওয়া হয়ে গেছে, আমরা তিনজনে মিলে বসে এখানে একটু আড্ডা দিচ্ছিলাম। এই হচ্ছে আমাদের রিন্টু দাদা। তারপরে কিন্তু আমার শরীরটা আস্তে আস্তে খারাপ লাগছিল, সেটা আমি বুঝতে পারছিলাম, কিন্তু তখনও অতটা খারাপ আমার শরীর লাগেনি, তখনও ঠিকঠাকই ছিল। তারপরে মা আমাকে দুপুরের দিকে দিয়ে গেল হচ্ছে আইসক্রিম, বললো এই আইসক্রিমটা খেয়ে নে, মাসি এনেছিল।
তনু আর মাসি এসেছিলো যখন, আইসক্রিম নিয়ে এসেছিলো। তো এখন আমি এই আইসক্রিমটা খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম বিকেলের দিকটাতে।
বলো।
এরপরে দেখো একে একে দাদাভাই, রুমাদি সবাই কিন্তু বাইরে বেরিয়ে গেছে, মানে ওরা বাড়ি চলে যাবে না, ওদের একটা নিমন্ত্রণ ছিল। তারপর থেকেই কিন্তু আমার শরীরটা বেশ খারাপ হতে শুরু করে। 8টা 8:30 বাজে তখন প্রায়। তো ফাইনালি ভাবলাম ডাক্তারের কাছে যেতেই হবে। তো এখন রেডি টেডি হব। ম্যাডামকে ফোন করেছি, ম্যাডাম বললো আমি এখানেই আছি চেম্বারে, তুমি এক্ষুনি চলে আসো। তো যাই হোক, এই প্রথম ফার্স্ট টাইম আমাকে ইমার্জেন্সিতে ডাক্তারের কাছে যেতে হচ্ছে।
এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমার শরীরটা হঠাৎ করে খুব খারাপ লাগছে। আমি ম্যাডামকে ফোন করেছি, তা এখন যেতে বললো। যাই গিয়ে দেখি কি বলে ডাক্তার। আমার খুব পেটে যন্ত্রণা করছে, শ্বাসকষ্ট হচ্ছে, দুপুর থেকেই হচ্ছে। আর তার মধ্যে আজকে মাটন খেয়েছি, মনে হচ্ছে অ্যাসিডিটিও হয়ে গেছে। তো দেখি যাই ডাক্তারের কাছে, ডাক্তার কি বলে। তো চলো বেরাই, তারপর বাড়ি এসে আবার তোমাদের সাথে কথা বলবো।
দেখো আমি ডক্টরের চেম্বারে চলে এসেছি, আর এই মুহূর্তে ভিডিও করার মতন কোনো ক্ষমতাই আমার ছিল না। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করব বলে একটা ছোট ক্লিপ তোমাদের দাদাভাই তুলে দিয়েছে আমাকে। আর আমাকে ডাক্তার কি বলেছে, আমার কি হয়েছে সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর এই মুহূর্তে যখন ভিডিও করতে পারছি না, সেটা নিয়ে একটা অবশ্যই পরবর্তী ব্লগে শেয়ার করে দেবো তোমাদেরকে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।